আমি 24-এর যেই ভয়াবহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই ভয়াবহ আন্দোলনকে কেন্দ্র করে, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যেই রক্তক্ষরণ হয়েছিল এবং কি পরবর্তী সময়ে স্বৈরাচারের পতন হলো, সেটাকে কেন্দ্র করেই আমি একটি গান, দেশাত্মবোধক গান লিখি, যে গানটির নাম হচ্ছে 24-এর স্বাধীনতা, যেটাও আমার এই বইতে আছে। আমি বইমেলা এসেছিলাম আমার একটি বই নিয়ে, যে বইটির নাম হচ্ছে প্রিয় ভুমি, যেটি আমি লিখেছি, আমি নিজেই লিখেছি। এই বইতে আমি বিশেষ করে মুক্তিযোদ্ধার চেতনাকে ফিরিয়ে আনার জন্য মুক্তিযোদ্ধার রিলেটিভ কয়েকটি বাক্য দিয়ে যুব সমাজকে, বর্তমান সময়ের যুব সমাজকে দেশপ্রেম বৃদ্ধির জন্য, আকর্ষণীয়তা বাড়ানোর জন্য আমি এই বইতে 5টি দেশাত্মবোধক গান অ্যাড করেছি, যেখানে মুক্তিযোদ্ধা রিলেটিভ। এমনকি পরবর্তী সময়ে আমি আগস্টের যে বন্যাটা হলো কুমিল্লা, বরুড়া ওইদিকে, সে ওই ভয়াবহ বন্যাটা হয়েছিল ভারতের বাঁধ ছেড়ে দেওয়ার কারণে, সেজন্যই বিদ্রোহীভাবে ভারতের বিপক্ষে বিদ্রোহী সং হিসেবে আমি লিখেছি এই তো হচ্ছে মানব সৃষ্ট বন্যা যে তাহা। এবং কি প্রকৃতিকে কেন্দ্র করে, যেহেতু আমরা হচ্ছি নদীমাতৃক দেশ, মাছে ভাতে বাঙালি, প্রকৃতিকে কেন্দ্র করে প্রকৃতি, নদী, ঋতু এগুলোকে মিক্স করে বাউলের গান, সকালবেলা সূর্য এবং কি পাখির কিচিমিচির, সেগুলোকে কেন্দ্র করে আমি আরেকটি গান লিখি, সেটা হচ্ছে প্রকৃতির এই বিরাট সমাহার আমার এই বাংলা দেশে। সো শেষে আরেকটি গান লিখি, যেখানে আমি একসাথে ইউনিটি তৈরি করার জন্য ধর্ম বর্ণ নির্বিশেষে শোষণ নিপীড়ন নির্যাতন যেন দূর হয়, আমরা যেন নতুন বাংলাদেশে নতুনভাবে থাকতে পারি, সেই অনুপ্রেরণামূলক একটি গান লিখি, সেটা শেষ গান। প্রিয় ভুমি বইটিতে একটি উক্তি আছে শেষ পাতায়, দেশ আমার স্বাধীনতার অস্তিত্বকে বহন করে, দেশই আমার গর্ব, হ্যাঁ আমি বাঙালি, আমি বাংলাদেশি। এই বইটি আমি শুরু করছি সকল দেশপ্রেমী ও সকল শহীদদের নামে, যারা নিঃস্বার্থভাবে দেশকে ভালোবেসে গেছে তাদেরকে সতস্য সালাম। এভাবে করেই আমি 10টি গান এখানে বাধাই করেছি। এই বইটি কিন্তু আমাদের যারাই নিতে চান, বাংলা একাডেমি প্রাঙ্গণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্টল, যেটা এখানে আমার পিছেই দেখতে পাচ্ছেন, সেই স্টলটাতেই চলে আসলে এখানে পেয়ে যাবেন প্রিয় ভুমি বইটি। লেখালেখির বাইরে এখন আমি বর্তমানে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ালেখা করতেছি, কুমিল্লা ভাষা সৈনিক অজিত কলেজে পড়ালেখা করতেছি, এমনকি আমি বিএনসিসি ক্যাডেটে যুক্ত আছি।
2024 সালে প্রকাশিত বিষয় ও গুণগত মান সম্পন্ন সর্বাধিক পুরস্কারের জন্য প্রকাশককে তার প্রকাশিত গ্রন্থসমূহ 15ই ফেব্রুয়ারি 2025-এর মধ্যে প্রতিদিন সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত বাংলা একাডেমির গবেষণা সংকলন এবং অভিধান ও বিশ্বকোষ বিভাগের পরিচালক এবং উক্ত কমিটির আহ্বায়ক ডক্টর মোহাম্মদ হারুন রশিদের দপ্তরে বাংলা একাডেমির কবি জসীমউদ্দীন ভবন, দ্বিতীয় তলা, কক্ষ নম্বর 202-এ জমা দিতে হবে।
আমি যখন একটি দেশকে ভালোবাসার জন্য দেশপ্রেম প্রকাশস্বরূপ আমি প্রথম একটি গান লিখি, যেটা আমি মেবি 2021 সালে লিখেছিলাম, যেই গানটির নাম হচ্ছে দেশকে এগিয়ে নিয়ে যাই চলো চলো বাংলাদেশ। এটা আমি ক্লাস 9-এ থাকতে, আমি নিজে 9-এর শেষের দিকে এটা লিখেছিলাম। সো ওখানে যখন এটা আমি সোশ্যাল মিডিয়াতে প্রচার করি, মানে ভিডিওটা আপলোড করি, তখন আমার আশেপাশে যারা ছিল সকলে যারা দেখেছে তারা আমাকে অনেক অনুপ্রেরণা দিয়েছে যে তোমার গানটা অনেক সুন্দর হয়েছে, তুমি যদি এরকম আরও কিছু লেখো, বাধাই করো, তাহলে তোমার হয়তোবা ভালো একটা বই তৈরি করতে পারবা।
রোকনুজ্জামান খান দাদাভাই স্মৃতি পুরস্কার 2024 সালে প্রকাশিত শিশুতোষ গ্রন্থের মধ্য থেকে গুণগত মান বিচারে সর্বাধিক গ্রন্থের জন্য সংশ্লিষ্ট প্রকাশনা প্রতিষ্ঠানকে রোকনুজ্জামান খান দাদাভাই ফেব্রুয়ারি 2025-এর মধ্যে প্রতিদিন সকাল 11টা বিকাল 5টা পর্যন্ত বাংলা একাডেমির গবেষণা, সংকলন এবং অভিধান ও বিজ্ঞাপন বিভাগের পরিচালক বরাবর
সো সেই থেকে আমি সেই চলো চলো বাংলাদেশ থেকেই আস্তে আস্তে করে আমি 3 বছর সময় দিয়ে 10টি গান উল্লেখ করি, যেখানে বাস্তবতাকে তুলে ধরা হয়েছে, প্লাস দেশকে ভালোবাসার জন্য এগিয়ে আসার কথাও বোঝানো হয়েছে। এভাবেই আমার লেখালেখির সূচনা হয়। বই পড়া হয় বলতে আমি পড়ালেখায় যেহেতু আছি, স্কুলের বইগুলোই বেশি পড়েছি, তবে যেহেতু এটা বাস্তবতা থেকেই লেখা, তো সেজন্য আমি বিভিন্ন উক্তি এবং কি বাস্তবতা যেই ঘটনাগুলো ঘটেছিল সেগুলো থেকে আমি লিখেছি আর কি। এমনিতে তেমন কোনো বই বেশি একটা পড়া হয় নাই।
একাডেমির কবি জসীমউদ্দীন ভবন
যেমন করে কাজী নজরুল ইসলাম আমাদের বিদ্রোহী কবি, সেই কবিতাগুলো একটু পড়া হয়, সেখান থেকেও অনেকটা অনুপ্রাণিত। সেভাবে বিদ্রোহীভাবে এখানে বিদ্রোহী সংও একটি আছে। কাজী নজরুল ইসলামের যে বিদ্রোহী গানগুলো আছে, চল চল চল, ছোটোবেলা থেকে পড়া, সেগুলো থেকেই একটু অনুপ্রাণিত পাই আর কি।
মেলা প্রাঙ্গণে আর প্রবেশ করা যাবে না। আগামীকাল 11ই ফেব্রুয়ারি মেলা শুরু হবে ব্যতীত মেলায় আগত সুধী মেলা প্রাঙ্গণে ধূমপান না করার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হলো।
এই প্রথম আমার বইটি প্রকাশ করে আমি খুবই নিজে ভালো লাগছে যে আমার বইটা হয়তো আমি সরাসরি কোনো প্রকাশনীর মাধ্যমে আমার বইটি ছাপাইনি, তবে আমার এই বইটি কিন্তু স্টলে আছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের, সেজন্য আমার খুবই ভালো লাগছে যে আমার বইটিও বইমেলাতে আছে। লেখালেখি নিয়েও আরও পরিকল্পনা আছে, আমি চেষ্টা করবো আরও 3টি বই আমার নিজের, এটা সহ 4টি বই হবে, যেখানে আরও ভালো কিছু তুলে ধরার চেষ্টা করব। সেটা পরিকল্পনা চলছে এবং কি লেখার প্রসেসই আছে, সেটা হয়তো বা 2 বছর পরে বের হতে পারে বা সামনের বছরের 2026 সালের বইমেলাতেও আসতে পারে। প্রিয় ভুমি বইটিতে দেশপ্রেম বৃদ্ধির জন্য সহকারী দেশপ্রেম বৃদ্ধির অনুপ্রেরণামূলক সহায়ক বই হিসেবে এটা কাজ করতে পারে। যেমন করে আমি একটি গান শোনাই, তাহলেই বুঝতে পারবেন। তো আমি 24-এর স্বাধীনতা, যেহেতু গণ অভ্যুত্থান হয়েছে সেজন্য 24-এর স্বাধীনতাটাই আমি আপনাদের মাঝে একটু পড়ে শোনাই। জি, শুরুতেই 24-এর স্বাধীনতা। বদলে গেছে শহর সমাজ, বদলে গেছে দেশ, স্বাধীনতার সেই উদ্দীপনা ছড়িয়ে পড়েছে বেশ। দেশটা কারো বাপের না, প্রমাণ হয়েছে আবার, স্বাধীনভাবে চলবো আমরা স্বাধীন বাংলাদেশ, স্বাধীনভাবে চলবো আমরা স্বাধীন বাংলাদেশ। রক্তের বিনিময়ে পাওয়া 24-এর স্বাধীনতা, তা তো কবু ভোলা যায় না, সে তো বিরল এক ইতিহাস। কত ভাইয়ের গেছে প্রাণ, গেছে কত রক্ত, সব কিছুর বিনিময়ে পাওয়া 24-এর স্বাধীনতা। বুক পেতে দিয়েছে আমার ভাই, দিয়েছে আবু সাইদ, রাজপথে পানি বিলাচ্ছিল আমার মুগ্ধ ভাই, খেলা করছিল ছাদের ওপর আমার ছোট্ট বোন। তারা কি কবু ফিরবে না আর আমার এই স্বাধীন দেশে? তাদের জন্য পেলাম আমরা এই যে স্বাধীনতা, স্বৈরাচারের পতন হলো, হলো আরো কত কি। তোমরাই তো এই জাতির 24-এর উপকার, তোমরাই বীর শ্রেষ্ঠ আর তোমরাই বীর উত্তম, ভুলবো না আমরা কবু তোমাদের, তোমরাই এই জাতির 24-এর উপকার। এটা হচ্ছে আমার 24-এর স্বাধীনতা। এমন করে আরও 10টি গান আছে, যেটা গান বললে ভুল হবে, সরাসরি কবিতা টাইপের গান। যেমন করে আমি একটু শিরোনামগুলো বলে দিই গানগুলোর। যেমন করে প্রথম গানটার নাম হচ্ছে তুমি আমার দেশ আমার চেতনা। দ্বিতীয় গানটি যেটি 21শে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে লিখেছি, ভাষা আন্দোলনকে কেন্দ্র করে লিখেছি, সেটির নাম হচ্ছে তুমি আমার 21শে ফেব্রুয়ারি আমার ভাষা দিবস। তারপরে তৃতীয় গান লাল সবুজের চিত্রমাখা বাংলাদেশ আমার স্বাধীনতা, বাংলাদেশ তুমি ছিলে না তো কবু দুর্বল, দেশকে এগিয়ে নিয়ে যাই চলো চলো বাংলাদেশ। এই তো হচ্ছে মানব সৃষ্ট বন্যা যে তাহা, 24-এর স্বাধীনতা, প্রকৃতির এক বিরাট সমাহার আমার এই বাংলাদেশে। এবং কি শেষের যে 10 নম্বর গান, এই তো আমার মাটি এই তো আমার দেশ।
এভাবেই 10টি গান কমপ্লিট করা আর কি। যারা বইটি কালেকশন করবেন তা দেখলেই বুঝতে পারবেন। এমনকি শেষের দিকে আমি বই যারা গানগুলো পড়ে যদি কিছু বুঝতে না পারে তার জন্য সংক্ষিপ্ত সারমর্মস্বরূপ প্রত্যেকটা গানেরই হেডলাইন আমি এখানে তুলে ধরেছি কোটেশনের মাধ্যমে। দেশপ্রেম নবীর সুন্নত, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। দেশ ভালো থাকলে আপনি ভালো থাকবেন, আপনি ভালো থাকলে দেশ ভালো থাকবে। এবং কি সর্বশেষ আছে বাংলাদেশের মানচিত্র। এই ভূখণ্ডটাই আমাদের পরিচয়। বাংলাদেশ যদি এগিয়ে যায় আমরাও এগিয়ে যাব। প্রিয় ভুমি বইটিতে একটি উক্তি আছে শেষ পাতায়, দেশ আমার স্বাধীনতার অস্তিত্বকে বহন করে, দেশই আমার গর্ব, হ্যাঁ আমি বাঙালি, আমি বাংলাদেশি।